আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে ভিসা জটিলতায় দিশেহারা বাংলাদেশি প্রবাসীরা। ডক্টর ইউনূস কি আমিরাত ভিসা নিয়ে কোনো কিছু করেছে? চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। আরব আমিরাতের শ্রম বাজার দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় প্রতিদিনই অসংখ্য বাংলাদেশি প্রবাসী ধরা পড়ছে অবৈধ অবস্থায়। চাকরি হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে হাজার হাজার ভাই বোন। অথচ এই নিয়ে বাংলাদেশ সরকার তথা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে কোনো কার্যকর কূটনৈতিক পদক্ষেপ কারও চোখে পড়ছে না। একই সময়ে মালয়েশিয়া প্রবাসীদের জন্য ভয়াবহ পরিস্থিতিও রূপ নিয়েছে। এই তো মাত্র কয়েকদিন আগে সেখানকার সরকার 370 জন বাংলাদেশি শ্রমিককে গ্রেপ্তার করে দেশে ফেরত পাঠানোর উদ্যোগ নিয়েছে। অথচ এক মাস হয়নি সেখানে বাংলাদেশে আমাদের আন্তর্জাতিক মানের ব্যক্তিত্ব, নোবেল বিজয়ী এবং বাংলাদেশের বর্তমান সরকার প্রধান বা উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মালয়েশিয়াতে সফরও করেছেন এবং তাকে সেখানে রাজকীয় সম্বর্ধনাও দেওয়া হয়েছে। তাহলে প্রশ্ন উঠেছে, সেই সফরে কি প্রবাসীদের দুঃখ দুর্দশার বিষয়টি নিয়ে আলোচনা তোলা হয়েছিল? দেখুন, আমাদের বাংলাদেশের অর্থনীতির অন্যতম প্রধান ভরসা হচ্ছে এই প্রবাসী শ্রমিকরা। তাদের পাঠানো রেমিটেন্স দিয়েই দেশে অর্থনীতি সচল থাকে। তাদের রক্ত ঘাম ঝরানো উপার্জনেই গড়ে উঠেছে গ্রাম থেকে শহরের হাজারো পরিবার। কিন্তু বিদেশের মাটিতেই এই রেমিটেন্স যোদ্ধাদের দিন দিন করুণ থেকে করুণতর অবস্থা হয়ে পড়ছে। অনেকেই বৈধ কাগজপত্রের অবস্থায় সেখানে কিন্তু এই কাগজপত্র না থাকায় পুলিশের হাতে ধরা পড়ছে। আবার অনেকেই আমিরাতে বেকার হয়ে মানবতর জীবনযাপন করছে। দেখুন, আমাদের দেশের ভিতরে নানান ইস্যু, ডাকসু নির্বাচন, সংস্কার কিংবা রাজনৈতিক টানাপোড়েন নিয়ে আমাদের সরকার যতটা সক্রিয়, প্রবাসীদের জন্য এই রকম উদ্যোগ একেবারেই দেখা যাচ্ছে না। অথচ আমাদের প্রবাসীরা শুধু অর্থ পাঠান না, তারা দেশের পরিচয় বহন করেন, দেশের মর্যাদা বাড়ান। আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, গত এক বছরে আপনারা আমাদের এই সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে প্রবাসী বান্ধব কি কি ঘোষণা দেখেছেন? তিনি আসলে আমাদের প্রবাসীদের জন্য কি করেছেন? অন্য কথা বাদই দেন, আমাদের আমিরাত প্রবাসীদের জন্য তিনি কি করেছেন, এই প্রশ্নটা আপনাদের কাছেই রইল। এখন সময় এসেছে আমাদের প্রবাসীদের সুরক্ষায় দ্রুত কূটনৈতিক পদক্ষেপ নেওয়ার, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতের ভিসা পুনরায় চালু করার বিষয়ে উদ্যোগ গ্রহণ করা জরুরি। মধ্যপ্রাচ্যের অন্যতম বড় শ্রম বাজার হিসাবে আমিরাত বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে নতুন করে ভিসা চালু হলে হাজারো পরিবার আবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। তাই আমাদের বিনীত অনুরোধ, বাংলাদেশ সরকার যেন প্রবাসীদের সংকট সমাধানে অবিলম্বে কার্যকর উদ্যোগ গ্রহণ করে। আন্তর্জাতিক অঙ্গনে দাঁড়িয়ে আমাদের প্রবাসীদের অধিকার ও মর্যাদা রক্ষার জন্য জোরালো কূটনৈতিক তৎপরতা চালানো এখন সময়ের দাবি।
খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।